জাতীয়তাবাদী ওলামা দল ওলামা দলের পাঁচচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উক্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি ও বিশেষ প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ ও ওলামা দলের মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে ওলামা ইকরামের প্রয়োজন মনে করে, ইসলামের ধারক বাহক মনে করে ওলামা দলকে প্রতিষ্ঠা করছেন। বিএনপির বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের ভিতরে ওলামা দলের প্রয়োজনীয়তা জিয়াউর রহমান এই জন্য অনুভব করেছেন যে ইসলামপন্থী যেহেতু জিয়াউর রহমান সাহেব ইসলামের জন্য যথেষ্ট কাজ করেছেন, ওলামা ইকরামের মাধ্যমে, নিজের দলের মাধ্যমে যেন অন্য ইসলামী দলগুলোকে অন্য ইসলামী দলগুলোর উপরে নিজেকে ভর করতে না হয়, এই জন্য নিজের দলের মধ্যে ইসলামী একটা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের মতো একটা সংগঠন প্রতিষ্ঠা করছেন। আমরা এই জন্য আগামী দিনগুলোতেও জিয়াউর রহমানের চাহিদা অনুযায়ী যে উদ্দেশ্য নিয়ে উনি ওলামা দল প্রতিষ্ঠা করছেন, আমরা এইকে এই ধারাবাহিকতা বজায় রাখবো ইনশাআল্লাহ, এবং আগামী দিনে ওলামা দলকে আরো শক্তিশালী করবো এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।